বাংলাদেশের কোন রাজনৈতিক দল যে রাজনৈতিক দল সামনে আসার কথা আমরা শুনছি কিংবা যে সকল রাজনৈতিক দল ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে সংগঠনকে মাদার পার্টি মানা এই সকল কিছুর বিরুদ্ধে আমরা কোন মাদার পার্টির সঙ্গে আমাদের কোনো সংযোগ থাকবে আমরা আপনাদেরকে ওয়াদা করছি যে আমরা ওই লেজুর ভিত্তির দিকে যাব না এবং যদি কখনো যাই সেই জায়গাটা আপনারা আমাদেরকে আইডেন্টিফাই করে দিবেন দেখুন বৈষম ছাত্র আন্দোলনের সাথে আমাদের এই ছাত্র সংগঠনের কোনো সম্পর্ক নেই নিষিদ্ধ করার জন্য আপনারা কোনো ছাত্র দলের সঙ্গে ভীষণ ভাবে যোগগুলো আমরা দেখছি তারা দারুণভাবে ভাবে নেতৃত্ব দিয়েছেন আজকে যখন নতুন একটা রাজনৈতিক দলের সামনে আসছে দেখছি আর বিভিন্ন ভাগে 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 ভাগ হয়ে যাচ্ছে এবং আপনারা স্পষ্টভাবে বলছেন আপনারা স্বতন্ত্র ছাত্র সংগঠন করছেন এ থেকে কি আমরা একটা ইঙ্গিত করতে পারি কি না যে তাদের থেকে আপনারা কোনো কোনো না কোনোভাবে আদর্শিক জায়গা থেকে আলাদা হয়ে গেছে এই ছাত্র সংগঠনের একদম বেসিক স্লোগান হবে বেসিক থিম হবে স্টুডেন্ট ফার্স্ট এবং বাংলাদেশ ফার্স্ট। সাংবাদিক বন্ধুরা আপনাদের স্পেসিফিক আমরা ইতিমধ্যে আমাদের দুই বক্তা যে কথা বলেছেন তার পরিপ্রেক্ষিতে যদি স্পেসিফিক কারোর প্রশ্ন থাকে একটু স্পেসিফিক প্রশ্ন করবেন কেন? হ্যাঁ ভাই। এই যে রাজনৈতিক আপনাদের মারা যে আপনারা যখন আবু वगैरह ওজনদার যেটি বলেছেন বাংলাদেশের কোনো রাজনৈতিক দল যে রাজনৈতিক দল সামনে আসার কথা শুনছি যে সকল সকল রাজনৈতিক দল ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে মাদার পার্টি মানা এই কিছুর বিরুদ্ধে আমরা আমরা কোনো মাদার পার্টির সঙ্গে আমাদের কোনো সংযোগ থাকবে না আমরা কোনো লেজুর ভিত্তি করবো না গত বাংলাদেশ স্বাধীনের পরে গত চুয়ান্ন বছর আমরা যেটা দেখেছি প্রত্যেকটি ছাত্র সংগঠন মাদার পার্টি হিসেবে মাদার পার্টির এজেন্ডা ক্যাম্পাসে বাস্তবায়ন করে আমরা

সেগুলো আসলে তারা কিন্তু মুখে বলে যে তারা নতুন দেখতে তার করে না করবে না কিন্তু আমি

এই বিষয়টি নিয়ে এখন আমাদের পরিপূর্ণ আমাদের যে একটি জনমত জরিপ চলছে জনমত জরিপের ভিত্তিতে আমাদের অগ্রগতি সাপেক্ষে আমরা এই সিদ্ধান্তটি নিব এবং দ্বিতীয়ত যে প্রশ্নটি করেছেন যে দলের নাম দলের নাম কি হতে পারে এটি নিয়েও আমরা আসলে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে মতামত চাই এবং সেই সাথে সাথে আমরাও আসলে চিন্তা করছি যে দলের নাম কি হতে পারে এই বিষয়ে এখনও আমরা কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি এর পরবর্তীতে দলীয় লেজুর বৃত্তির কথা অন্যান্য ছাত্র সংগঠনগুলোর কথা যে উদাহরণটি বারবার চলে আসে সেখানে হচ্ছে একটি বিষয় লক্ষ্য করবেন যে আসলে এই সংগঠনগুলো কিভাবে পরিচালিত হয় এই পরিচালনার বিষয়ে কোনো অন্য কোন সংগঠন হস্তক্ষেপ করতে পারে কিনা যে বিষয়টি আসলে নির্ধারণ করে কোনো দল সেটি নাকি হচ্ছে সে স্বয়ং সম্পূর্ণভাবে নিজে থেকে ওই সিদ্ধান্তগুলো নিতে পারে এরপরে দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে নেতা নির্বাচন আমরা দেখেছি বাংলাদেশের অনেকগুলো রাজনৈতিক দলের মধ্যেই সেখানে আসলে নেতা নির্বাচন ছাত্র সংগঠনগুলোর নেতৃত্ব নির্বাচিত হয় মাদার সংগঠন বা মাতৃ সংগঠনের ভিত্তিতে তাদের প্রেফারেন্সের ভিত্তিতে কে কে নেতা হবে তাকে সিলেক্ট করা হয় আমরা আপনাদেরকে অলরেডি বলেছি আমাদের এখানে ইন্টারনাল কাউন্সিলিং মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নেতা নির্বাচিত হবে এবং আপনারা খুব দ্রুত দেখতে পারবেন যে আমাদের মধ্যে এই লেজুর ভিত্তি আছে কি যদি আমাদের মধ্যে লেজুর ভিত্তি থাকে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন আমরা আপনাদেরকে ওয়াদা করছি যে আমরা ওই লেজুর ভিত্তির দিকে যাব না এবং যদি কখনো যাই সেই জায়গাটা আপনারা আমাদেরকে আইডেন্টিফাই করে দেবেন অন্য সংগঠনগুলোর সাথে আমাদের পার্থক্যটা এখানে থাকবে আপনারা আমাদেরকে ফ্রিলি ক্রিটিসাইজ করতে পারবেন এবং আমাদের যদি কোনো লেজুর ভিত্তির জায়গাটা আপনারা লক্ষ্য করেন সেটা নিয়ে হচ্ছে আপনারা কথা বলবেন এর পরবর্তীতে ছাত্র সংসদ কেন্দ্রিক একটি প্রশ্ন এসেছে ছাত্র সংসদের সাথে আমাদের যে রাজনৈতিক নতুন ছাত্র সংগঠন গঠন হচ্ছে তার মধ্যে আসলে কোনো দ্বন্দ্ব নেই কোনো পার্থক্য নেই আমাদের যদি আপনারা নয় দফা দেখেন সেখানে সপ্তম দফায় স্পষ্ট লেখা ছিল যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির আমরা নিষিদ্ধ চাই আমরা ছাত্র রাজনীতির নিষিদ্ধের কথা বলিনি এবং এই জায়গাটি হচ্ছে আমাদের যে ছাত্র সংসদ নির্বাচন চাওয়া কিন্তু আমাদের পূর্বের অবস্থান তার মধ্যে কোনো সাংঘর্ষিক অবস্থান আমরা দেখতে পাচ্ছি না তো এর বাহিরে আমরা হচ্ছে আমাদের যেই আমরা পরবর্তীতে আমাদের যদি রাজনৈতিক এই ছাত্র সংগঠন গঠন হয় আমাদের পরবর্তীতেও এই কথাগুলো আমরা বলে যাব যে আমাদের লেজুর বৃত্তিমূলক আমরা মুক্ত একটা ছাত্র সংগঠন চাই ছাত্র রাজনীতি চাই এবং সেখানে ছাত্র সংসদগুলো অ্যাক্টিভ থাকবে এবং কার্যকর হবে তারা হচ্ছে ক্যালেন্ডারে নিয়মিত প্রতি বছর যাতে এই ছাত্র সংসদের নির্বাচনগুলো হয় এই বিষয়গুলোতে আমাদের দাবিতে আমরা অটুট থাকবো আমরা বহাল থাকবো দেখুন বৈষম্যের ছাত্র আন্দোলনের সাথে আমাদের এই ছাত্র সংগঠনের কোনো সম্পর্ক নেই আমাদের এই ছাত্র সংগঠন এটি একটি স্বতন্ত্র উদ্যোগ এবং বাংলাদেশের প্রত্যেকটি স্টুডেন্টরাই আমরা আশা করবো যে ছাত্র রাজনীতি নতুন করে প্রতিষ্ঠিত করবে এবং নতুন নতুন ছাত্র সংগঠন গড়ে তুলবে এটাই এমনই এমনই একটি উদ্যোগ এর সাথে বৈষম্যবদ্ধী ছাত্র আন্দোলন কোনো সম্পর্ক নেই বৈষম্যীতি ছাত্র আন্দোলনের একটি নির্দিষ্ট অর্গানোগ্রাম আছে সেখানে আহ্বায়ক সদস্যচিবরা সেই তারা অর্গানোগ্রামটা তাদের মতো করে রান করবে তারা তাদের মতো করে চলবে এইটি একটি স্বতন্ত্র উদ্যোগ এবং এই স্বতন্ত্র উদ্যোগ একটি হলো গিয়ে নিজস্ব যে গঠনতন্ত্র এবং তাদের যে হলো গিয়ে পলিসি সেই পলিসি অনুযায়ী বাস্তবায়ন দেখুন আমরা বৈষম্য বিভিন্ন ছাত্র আন্দোলন দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে থেকে গণভুথান বাংলাদেশের ছাত্র একত্রিত হয়ে করেছে সেই গণবুত্থানের প্ল্যাটফর্ম গণবুত্থানের প্ল্যাটফর্ম হিসেবে একটি আম্বায় সংগঠন এখানে বাংলাদেশের সকল মত সকল পথের ব্যক্তিরা ছাত্ররা এখানে এসেছেন এর ছায়াতলে এসে এখানে আমরা গণবুদ্ধানটি সফল করেছি এই ছোট সংগঠন এই সংগঠনটি তার মতো করে রান করবে আমরা কি নতুন ছাত্র সংগঠনের দিকে আগাচ্ছি যদি কোনো ব্যক্তি চান এই ছাত্র সংগঠনে যোগ দিবেন তিনি তার ইন্ডিভিজুয়াল মতামত অনুযায়ী বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের বাইরে এসে এই ছাত্র সংগঠনটি যোগ দিতে পারেন তাহলে কোনো রকমের কোনো বাধা নেই কিন্তু বৈষম্যবিধি ছাত্র আন্দোলন তার মতো করে থাকবে বৈষম্যবিদি ছাত্র আমরা মনে করি গণবনের যে আশা আকাঙ্ক্ষা সেটি পরিপূর্ণ

আর সেটি একটু ক্লিয়ার করছি আমাদের জুলাই অভ্যুত্থানে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটি আমি ঘোষণা করি তখন মূলত ওটা বৈষম্য নির্বাচনে আমরা আন্দোলনটি শুরু করি তো সেই আন্দোলনে এক পর্যায়ে আমরা দেখি যে নয় দফার মধ্যে দিয়ে আমরা এক দফায় রূপান্তর এবং খুনি ফ্যাসিস্ট হাসিনার পতন হয় এই সামগ্রিক প্রক্রিয়া আমরা দেখেছি বৈষম বিরোধী ছাত্র আন্দোলনে বিভিন্ন মতাদর্শের শিক্ষার্থীরা কিন্তু অংশগ্রহণ করেছে এবং বৈষম্যবিরোধী ছাত্র ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে ছিল এবং এখনও আছে আপনাকে যদি সহ বলি বৈষম বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র দল তারপরে ছাত্র শিবির ছাত্র শক্তি বাম ছাত্র সংগঠন সহ আরও ইসলামিক অনেক ছাত্র সংগঠনের শিক্ষার্থীরা কিন্তু সেই বৈষমবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে ছিল কিন্তু আমরা মনে করছি জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে জুলাই অভ্যুত্থানে যে দুটি অঙ্গীকার ফ্যাসিবাদী সিস্টেমের সম্পূর্ণ বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত এই দুটি বাস্তবায়নের মধ্য দিয়ে বিরোধী ছাত্র আন্দোলনের কার্যক্রম সমাপ্ত হবে একই সাথে এখানকার যে সাধারণ শিক্ষার্থী সহ

ছাত্র সংগঠনগুলো আছে তাদের রাজনীতি নিশ্চিত করার জন্য বৈষম্য যারা দাঁড়িয়েছি এরা বাংলাদেশের সকল ছাত্রতা আমাদের সাথে প্রকাশ করেছে নয় দফার ব্যাপারে সুতরাং সাত দফার ব্যাপারে কি হবে সেটি বাংলাদেশের সকল ছাত্র সিদ্ধান্ত আমাদের কিন্তু বৈষম্য ছাত্র

সম্পর্ক নেই এটি একটি স্বতন্ত্র এবং এটি নিজের গণতন্ত্র অনুযায়ী চলবে এর সাথে অন্য অন্য কারোর ভিত্তিকে আচ্ছা এখানে আমরা একটা জিনিস ক্লিয়ার তাহলে আপনারা আরো বিষয়গুলো সব একসাথে চলে আসবে আমাদের এই ছাত্র আমাদের যে ছাত্র কান্ত্রিক ছাত্র সংগঠন সেটি মূলত যে জুলাই স্পিরিট সেই জুলাই স্পিরিটকে ধারণ করে গঠিত হওয়ার প্রক্রিয়া আছে এবং জুলের আশা এখান থেকে বাস্তবায়ন করবে এখন আমাদের আদর্শিক পজিশনের সাথে যেই রাজনীতি করবে আমরা তাকে সমর্থন দিয়ে যাব সেটা জাতি হোক ছাত্রদের ছাত্রদের লেভেলে হোক আমাদের অন্য কোনো কেউ কিনা সেটা অবশ্যই আমাদের সংগঠনের

আমরা কিটা এইটা হচ্ছে দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন জুলাইয়ে আমরা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করি তখন আমাদের সবার জন্য প্রত্যেকটা মানুষের ফ্যাসিবাদের বিরুদ্ধে যতগুলো মানুষ ছিল তাদের জন্য একটা কমন প্ল্যাটফর্ম হিসেবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা গঠন হয়েছে যেই প্ল্যাটফর্মটা ইনক্লুসিভ এখানে প্রত্যেক দল মতের মানুষ যারা আসলে বিরুদ্ধে এক ছিল প্রত্যেকটা মানুষ এখানে ইনক্লুডেড ছিল এবং এই জায়গাটাকে আমরা সময় ক্লেম করে এসেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটি একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম এই সংগঠনটা বা এই প্ল্যাটফর্মটা কখনো রাজনীতিতে আসবে না যার রাজনীতি করার প্রয়োজন হবে বা রাজনীতি করার ইচ্ছা থাকবে তারা হচ্ছে ওই প্ল্যাটফর্ম থেকে বের হয়ে এসে রাজনীতি করবে এখানে আমাদের যেই উদ্দেশ্য বা যে আদর্শ নিয়ে আমরা বৈষম্য ছাত্র আন্দোলনে গিয়েছি সেই আদর্শটা এখনো ঠিক আছে আমরা সবাই ফ্যাসিবাদের বিরুদ্ধে এখনো একই জায়গায় আছি এবং একই স্থানে আছি আমাদের আদর্শের ন্যূনতম কোনো বিচ্যুতি হয় নাই আমরা আমাদের রাজনৈতিক প্রয়োজনে একটা নতুন সাংগঠনিক প্রয়োজনে নতুন একটি সংগঠন করছি আর আমাদের সংবাদ সম্মেলনে যে সকল শিক্ষার্থী সহ সাংবাদিক বন্ধু বন্ধু উপস্থিত হয়েছেন এছাড়াও আরো আমাদের শুভকাঙ্কির উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের সংবাদ সম্মেলন শেষ করছি আর আমাদের আগামীকালকে কর্মসূচিতে আসার জন্য সাংবাদিক বিন্দুদেরকে অনুরোধ করছি